বীর জাতীয় যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের উদ্যোগে ইতিমধ্যে দুইটি বিভাগে দুটি বিভাগে চারটি সময়ের কারণে চারটি বিভাগের চারটি বিভাগের সমাবেশ দুটি ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছে। তারই আলোকে ফরিদপুর ঢাকা বিভাগের সম্মেলনে ফরিদপুর, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, তারই আলোকে আজকে সাংগঠনিক ফরিদপুর বিভাগের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক সদস্য সচিবকে নিয়ে আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশে বা আজকের এই আলোচনায় সভাপতিত্ব করবেন বিএনপির সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের রাজপথের আপসীন নেত্রী শামা ওবায়েদ। আজকে এখানে উপস্থিত রয়েছেন ফরিদপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। এখানে উপস্থিত আছেন যুবদলের দুই দিকপাল, আন্দোলন সংগ্রাম, জেল জুলুম নির্যাতনে সহ্য করো যুবদলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমার বন্ধুবর জনাব আব্দুল মোনায়েম মুন্না, সাবেক ছাত্রনেতা। উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রনেতা, যুব স্বেচ্ছা বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দলের কর্ণধর, আন্দোলন সংগ্রামের রাজপথের জেল জুলুম জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সভাপতি এস এম জিলানী। কিছুক্ষণ পর উপস্থিত হবেন যুব দলের সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন, উপস্থিত হবেন স্বেচ্ছাসেবক দল
ইসলাম সিলেট আছে।
আমরা বলি, তিনি এখন সিলেট।
আপনি এইভাবে বলবেন, বললে আমরা শুধু সিলেটে অলরেডি মিটিং এ আছে না, এরা তো আসতে পারতেছে না।
আর যারা ছাত্রদল, প্রেসিডেন্ট সেক্রেটারি, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, তারা এই কাজের জন্য ব্যস্ত রয়েছে। এখানে উপস্থিত রয়েছে বৃহত্তর ফরিদপুরের বিভিন্ন জেলার বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক। আমি আনুষ্ঠানিকভাবে সভা শুরু করার পূর্বে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন ফরিদপুর মহানগর বিএনপির আহ্বায়ক, একসময় যুবদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক সম্ভবত এফ এম কাইয়ুম জঙ্গি ভাইকে কোরআন তেলাওয়াতের জন্য অনুরোধ করছি। মাইকটা দেবো
মনে হয় যে কিছু বলছেন।
না?
হ্যাঁ, এই যে এইটা স্মরণ জনতার পরে শুরু তো।
স্বাগত বক্তব্য। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ কিন্তু, কংগ্রেস সভাপতিত্ব করেছে।
তাই আমান আসছে আমার।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করলেন এবং কায়েম জঙ্গি। এখন আপনাদের যে উদ্দেশ্যে এখানে আমন্ত্রণ করা হয়েছে,
আচ্ছা, ফরিদপুর বিভাগ তো তুমি একটু বলো, আমি পরে বলি। ফরিদপুর বিভাগ
আমাদের এই ফরিদপুর বিভাগের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এইচ এম জিলানী বক্তব্য উপস্থাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে ইতিমধ্যে আপনারা দেখছেন বাংলাদেশের প্রত্যেকটি বিভাগকে চারটি ভাগে ভাগ করে চারটি ভেন্যুতে আমরা তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ করছি। ইতিমধ্যে গত দশ তারিখে আমরা চট্টগ্রামে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ হয়েছে এবং গতকাল খুলনাতে তারুণ্যের রাজনৈতিক অধিকার
লাবলু, তুমি ওই পাশে বসো, ওই পাশে বসো লাবলু, তুমি বাইরে একটা
ভাই মাইকে বলেন, ভাই মাইকে বলেন।
প্রতিষ্ঠার যে সমাবেশটি ছিল গতকাল আমরা সম্পূর্ণ করে আমরা ঢাকাতে এসেছি রাত্রে, অনেক রাত্রে। আমাদের যুবদলের সাধারণ সম্পাদক ইতিমধ্যে সিলেটে গিয়েছেন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিলেটে অবস্থান করছেন এবং জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে ক্যাম্পাসে, তারা সেখানে অবস্থান করছেন। তাদের প্রতিনিধি হিসেবে জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমানকে এখানে পাঠিয়েছেন। আজকের এই ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং ফরিদপুর বিভাগের সমন্বয়ে আঠাশ তারিখ ঢাকায় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা সবাই দেখেছেন, আমরা এর আগেও তারুণ্যের সমাবেশ করেছি। এখন একটু ভিন্ন প্রেক্ষাপটে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ, এই সমাবেশটাকে শতভাগ সফল করার জন্য আজকে ফরিদপুর বিভাগের বিএনপির প্রত্যেকটি জেলার ফরিদপুর বিভাগের সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক সদস্য সচিবের সমন্বয়ে এই ফরিদপুর বিভাগের এই তিনটি সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক সদস্য সচিবের সমন্বয়ে আজকের এই গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভা। এই সভার সভাপতিত্ব করছেন জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ফরিদপুর বিভাগ, আমাদের সকলের পরিচিত আন্দোলন সংগ্রামের রাজপথের এক পথিকৃৎ জনাব শামা ওবায়েদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক ফরিদপুর বিভাগের দায়িত্বে জনাব মাস খন্দকার মাসুকুর রহমান। উপস্থিত রয়েছেন আরেক সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্র নেতা নন্দিত জননেতা জনাব সেলিমুজ্জামান সেলিম। উপস্থিত ফরিদপুর বিভাগের এই প্রস্তুতি সভায় জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি, যুব সমাজের অধিকার আদায়ের সংগ্রামে যিনি রাজপথে সরব উপস্থিতির মধ্য দিয়ে প্রমাণ করছেন যে সত্যিকার অর্থে যুব সমাজে যিনি প্রতিনিধিত্ব করছেন, জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি আমাদের সকলের প্রিয় জনাব আব্দুল মোনায়েম মুন্না। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, রাজপথের আরেক সাহসী মেধাবী এবং বলিষ্ঠ নেতৃত্ব জনাব আমানুল্লাহ আমান সহ ফরিদপুর বিভাগের পাঁচটি জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক সদস্য সচিব সহ তিনটি সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুবদল এবং ছাত্রদলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা বিএন আজকের এই প্রোগ্রামটা মূলত বিএনপির এবং এই তারুণ্যের সমাবেশটা এটাও বিএনপির প্রোগ্রাম। ব্যানারটা ব্যবহার করছি আমাদের, এটা আমাদের সাংগঠনিক অভিভাবকের নির্দেশনা। মূলত এই প্রোগ্রামগুলি বিএনপি, কারণ অতীতে আমরা বিএনপিকে সামনে রেখেই আমরা এর আগেও বড় বড় সমাবেশ করেছি, বিশেষ করে তারুণ্যের সমাবেশগুলো আমরা সফলতার মধ্য দিয়ে শেষ করেছি। সেখানে যদি আমাদের মূল সংগঠন, আমাদের ফাদার সংগঠন বিএনপি যদি আমাদেরকে সহযোগিতা না করত, তাহলে আমরা কিন্তু অতীতে আমাদের ওই সমাবেশগুলো সফল করতে পারতাম না। এটা এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। ঢাকাতে আমরা শত প্রতিকূলতার মধ্যে, অনেক বাধা বিপত্তির মধ্যে, প্রতিবন্ধকতার মধ্যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে তারুণ্যের সমাবেশ করেছিলাম। সেই সমাবেশে ফরিদপুর ডিভিশন ঢাকাতে এসেছিল। আমরা দেখেছিলাম ফরিদপুর ডিভিশনের বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে শামা আপা, সেলিম ভাই, মাসুক ভাই, আপনারা সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করেছিলেন। আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে আমরা সফল সফলতা অর্জন করেছিলাম। আমরা বিশ্বাস করি বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে এই সময়ে আমাদের সাংগঠনিক অভিভাবক চিন্তা করছেন যে আমরা সতেরো বছর একটি ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছিলাম, সংগ্রাম করছিলাম, কিন্তু আজকে আবারও মানুষের সেই ভোটের অধিকার, বিশেষ করে তরুণ সমাজ যারা সতেরো বছর তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই, আবারও তারা এই ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খুলছে একটা গোষ্ঠী। আজকে তারা নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নিজেদেরকে যুব সমাজের প্রতিনিধি হিসেবে মনে করছেন এবং একটি সংগঠন যারা ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে, আমরা অনেক আশা করেছিলাম বাংলাদেশের মানুষ তাদের কাছ থেকে নূতন কিছু আসবে, কিন্তু তারা আমাদেরকে হতাশ করেছে, জাতিকে হতাশ করেছে। তারা এখন মিথ্যাচার করছে যে বাংলাদেশের যুব সমাজ ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে তারা, এবং তাদের ডাকে নাকি বাংলাদেশের সমস্ত যুব সমাজ ছাত্র সমাজ ঐক্যবদ্ধ আছে।
সেটা আমাদের চেয়ারম্যান সাহেব উনি দেখেছেন, অবলোকন করেছেন এবং উনি বলেছেন যে জাতীয় বাংলাদেশের যুব সমাজের প্রতিনিধিত্ব করে তো যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী ছাত্র দল, ওরা কারা? সেজন্য এই চিন্তা থেকে উনি এই, এই কর্মসূচিটি ঘোষণা করেছেন। একটা বলতে পারেন সহজ কথায় আমাদের একটি শক্তি প্রদর্শনের এই কর্মসূচি। মোটা কথা, আমরা রাজপথে শক্তি প্রদর্শন করতে চাই, আমরা হেডাম দেখাতে চাই, আমরা আমাদের যে শক্তি আছে যুব সমাজ, যে বাংলাদেশের যুব সংখ্যাগরিষ্ঠ যুব সমাজের প্রতিনিধিত্ব করে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, আমরা সেটা প্রমাণ করতে চাই এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ লক্ষ্য রেখে। আরেকটি হচ্ছে যে এই সমাবেশের পাশাপাশি এটাকে আরেকটি আধুনিকায়ন করেছেন আমাদের সাংগঠনিক অভিভাবক। আমরা আঠাশ তারিখের সমাবেশের পাশাপাশি সাতাশ তারিখে একটি সেমিনারের আয়োজন করেছেন বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের তরুণদের ভাবনা কি,
এই আপনি মোবাইলটা Video করতেছেন দুজনে, আপনাদের মাইন্ড কোন দিকে দেখতেছেন? যে ভিডিওর দিকে। এই বক্তব্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওই স্বেচ্ছাসেবক দলের দপ্তর কিন্তু Video করতেছে।
তারুণ্যের ভাবনা নিয়ে বাংলাদেশের তরুণ সমাজ আগামী দিনে এই বাংলাদেশ বিনির্মাণে কি ভাবছেন সেটা সেটাকে সামনে রেখে সেমিনার হবে। এই সেমিনারে অংশগ্রহণ করবে নানান শ্রেণী পেশার তরুণ তরুণী, সেখানে যারা পলিটিক্সের সাথে জড়িত না, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের মেধাবী ছাত্রছাত্রীরা সেখানে থাকবেন এবং বাংলাদেশের বিশিষ্টজনেরা, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বাংলাদেশের বাইরে অনেক নামকরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সেখানে বক্তব্য রাখবেন, অর্থনীতিবিদ, কলামিস্ট, নানান শ্রেণীর মানুষ সেখানে যারা একটু বুদ্ধি চর্চা করে থাকেন তারা সেখানে বক্তব্য রাখবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বিশেষ করে ঢাকার সেমিনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। এবং আমাদের এই আঠাশ তারিখের চারটি বিভাগের সমন্বয়ের যে সমাবেশ, এই সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। সেজন্য সঙ্গত কারণে এই সমাবেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আজকে বিএনপির নেতৃবৃন্দকে এখানে আহ্বান জানিয়েছি। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি, কারণ একজনের কাছ থেকে সহযোগিতা চাবো, তার কাছে যেই চাওয়াটা উচিত, ওই এলাকায় যেই চাওয়াটা উচিত, কিন্তু আপনাদেরকে ডেকে এনে আমরা সাহায্য চাচ্ছি, এটা আমাদের কাছে আসলে একটু খারাপ লেগেছে। আমি আপনার সাথে কথা বলে এখানে আসলে এই অনুষ্ঠানটা, এই আয়োজনটা আমরা করেছি, অন্য কোনো ভেন্যুতে যার প্রত্যেকটা এলাকায় আমরা যে করেছি। তো আপা বললো যে শরীয়তপুর থেকে ফরিদপুর যেতে যে কষ্ট, গোপালগঞ্জ থেকে আসতে তো ঢাকায় আসা যায়, সেই কারণে আপনাদেরকে ঢাকায় ডেকে এনেছি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা এবং আমাদেরকে ক্ষমা করবেন এটার জন্য। আপনাদের কাছে মোট কথা হচ্ছে সহযোগিতা চাই।
আগামী আঠাশ তারিখে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ ঢাকাতে অনুষ্ঠিত হবে পার্টি অফিসের সামনে, সেই অনুষ্ঠানে আমরা আমাদের ফাদার সংগঠন, আমাদের অভিভাবক আপনারা যারা আছেন, আপনাদের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি। সেই সহযোগিতার হাত বাড়িয়েছি আপনাদের দিকে। অতীতে আপনারা আমাদেরকে ফিরিয়ে দেন নাই, আমরা আশা রাখছি এবং প্রত্যাশা করছি আঠাশ তারিখে আপনারা আমাদেরকে ফিরিয়ে দিবেন না। আপনাদের এই সমাবেশ, আপনাদের এই সহযোগিতার মধ্য দিয়ে আমরা আমাদের তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করব এবং আমরা বিশ্বাস করি এই ঢাকার এই সমাবেশে যদি আমরা সফল করতে পারি, ইনশাল্লাহ আমরা যে সতেরো বছর লড়াই সংগ্রাম করছি বাংলাদেশের মানুষের, বিশেষ করে যুব সমাজের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন আমরা আরো এক ধাপ সামনের দিকে এগিয়ে যাব, সেই প্রত্যাশা রাখছি। আমি আশা করছি আপনারা বুঝছেন আপনাদের কেন এখানে ডাকা হয়েছে। আমি আবারও বিশেষ করে বিএনপির যে নেতৃবৃন্দ এখানে রয়েছেন তাদের কাছে আমি আবারও আহ্বান জানাচ্ছি, আমাদেরকে সহযোগিতা করবেন এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, যুব দল, ছাত্র দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এতক্ষণ আপনারা স্বেচ্ছাসেবক দলের সভাপতির সারগর্ভ বক্তব্য শুনলেন। এখন দিক নির্দেশনার বক্তব্য রাখবেন যুব দলের সম্মানিত সভাপতি আব্দুল মোনায়েম মুন্না।
না না, এখন আমি
আমি তো ওই আমি তো কারণে ডাকছি এটা বলে দিচ্ছি, বুঝছেন?
শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন সেটা বলবো।
আমরা
এখন জেলা বিএনপি,
আমাদের পক্ষ থেকে একজন আমরা একটু বলি আর কি, কি কারণে এরপরে
এখন আপনাদের বিএনপির জেলা থেকে জেলা বিএনপির একজন করে আপনি অঙ্গ সংগঠন আমরা আমরা তো লিস্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ
আমরা ইতিমধ্যেই আমি বলি, আমরা ইতিমধ্যে অঙ্গ সংগঠনের সাথে আমাদের যুবদলের সাথে বসছি আমরা, তারা যাতে কিভাবে এই প্রোগ্রামটা সাকসেস করতে পারে।
অঙ্গ সংগঠন আর দরকার না, আমরা আলাদা করে ওদের সাথে মিটিং করবো।
এখন বিএনপির যে সহযোগিতা, চেয়ারম্যান স্যার মিটিং এ ছিলেন,
হ্যাঁ ছিল তো,
উনি আপাতত জানে। এখন জেলা বিএনপির পক্ষ থেকে একজন করে আপনি বক্তব্য দিন। সময়
শর্ট করে
সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের দুই দলের দুই প্রধান অত্যন্ত ব্যস্ত, তাই সংক্ষিপ্ত আকারে আমরা শুরু করব। এখানে যারা উপস্থিত রয়েছেন, জেলা বিএনপি ফরিদপুর জেলার কনভেনার, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সৈয়দ মোদাল্লার ইসা উপস্থিত রয়েছেন, শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য শফিক শফিকুর রহমান কিরণ উপস্থিত আছেন, শরীয়তপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক এমপি নাসিরুদ্দিন কালু ভাই উপস্থিত আছেন, ফরিদপুর মহানগর বিএনপির অন্যতম আহ্বায়ক এফ এম কায়ুম জঙ্গি, মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব সাবেক ছাত্র জনাব জাহান্দার আলী জাহান রয়েছেন, মহানগর বিএনপির ফরিদপুর মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ উপস্থিত আছেন, রাজবাড়ী জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল ইসলাম।
জেলা জেলা।
এখন আমি আমন্ত্রণ জানাবো ফরিদপুর মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এফ এম কাইম জঙ্গু ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় নেতৃবৃন্দ, আজকে আগামী সাতাশ তারিখে সেমিনার এবং আঠাশ তারিখে তারুণ্যের সমাবেশ প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা মহানগরের যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ফরিদপুর মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সহকর্মী ভাইয়েরা, আগামী আঠাশ তারিখে এখানে আমাদের প্রথমে স্বাগত ভাষণের মধ্য দিয়ে আমাদেরকে স্পষ্টভাবে বলা হয়েছে উদ্দেশ্যটা কি। আমি অতি সংক্ষেপে দু একটা কথা বলবো। এই কথাটা হলো এই যে আঠাশ তারিখে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম আমরা যে কোনো মূল্যে সফল করব। আর এই সফলতার মূল মন্ত্রটা হলো ঢাকায় আমাদেরকে সামর্থ্য অনুসারে সর্বোচ্চ জনগণের উপস্থিতি, বিশেষ করে যুব বয়সের যারা আছে ছাত্র এদের। আমি বলবো মহানগরের পক্ষ থেকে আমাদের সদস্য বর্ড থেকে পরিপূর্ণ হয়ে যতদূর সম্ভব আমরা আপনাদের এই ঢাকার এই প্রোগ্রামে উপস্থিত হব। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আগামী এই সভা সফল হোক এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় জিন্দাবাদ এবং খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এখন বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি মাদারীপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব জাহান্দার আলী জাহানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঠাশে মে ঢাকায় তারুণ্যের রাজনীতি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আজকের এই পরিস্থিতি সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের সুপরিচিত বাংলাদেশের অহংকার সাবেক আমাদের দলের মহাসচিব, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক কে এম ওবায়দুর রহমানের সুযোগ্য কন্যা, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ সভা উপস্থিত রয়েছেন। আমাদের আরেকজন সাংগঠনিক টিমের সহ সাংগঠনিক সম্পাদক রাজেন্দ্র কলেজের সাবেক ভিপি স্নেহস্পদ ছোট ভাই আজকের সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান মাসুক সভা উপস্থিত রয়েছেন। আমাদের আরেকজন সাংগঠনিক টিমের সহ সাংগঠনিক সম্পাদক সাবেক যুবনেতা সেলিমুজ্জামান সেলিম। আমাদের মধ্যে রয়েছেন আরেকজন সাবেক ছাত্রনেতা, বর্তমান যুব দলের সংগ্রামী এবং বিপ্লবী সভাপতি মোনায়েম মুন্না, আজকে সভাপতি রয়েছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জেলানি, আজকে সভাপতি রয়েছেন আমাদের চার পাঁচ জেলার বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং পাঁচ জেলার যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই স্বৈর শাসকের পতনের পরে আমরা এই ঢাকা বিভাগে আমরা সর্বপ্রথম সমাবেশের এই পরিস্থিতি সভায় আজকে যোগদান করতে পেরে আমি গর্বিত এই কারণেই যে স্বৈর শাসকের পতনের পরে আমরা বহুবার আমরা স্বৈরশাসক পতনের মধ্যে দিয়ে ফরিদপুরে আমরা সমাবেশে যোগদান করেছি। যতটুকু সম্ভব আমরা আমাদের নেতা কর্মীদের নিয়ে সে জায়গায় উপস্থিত ছিলাম এবং আমি মনে করি যে আমরা বিগত দিনে প্রত্যেকটা জেলা, শুধু মাদারীপুর নয়, প্রত্যেকটি জেলার থেকে যেমনিভাবে আপনাদের ডাকে সাড়া দিয়ে যে সমাবেশগুলো আমরা সফল করেছি, আমরা ঠিকই আবার এই আঠাইশ তারিখের সমাবেশে মাদারীপুর থেকে আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠন যারা রয়েছেন বিভিন্ন বিএনপির উনষাটটা ইউনিয়ন থেকে আমরা ওয়ার্ড পর্যায়ের নেতা কর্মীদের এই সমাবেশে যোগদান করার আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আপনাদের আবারও এই আঠাইশ তারিখের সমাবেশ সফল করবেন করব এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
এখন বক্তব্য নিয়ে আসছেন রাজবাড়ী জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্যের শুরুতে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করি বাংলা মায়ের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা প্রয়াত নেতা জিয়াউর রহমানকে। ঢাকায় যতবার ডাক এসেছে আমরা এসেছি, আপনাদের নেতৃত্বে এসেছি, আপনারা ডেকেছেন এসেছি, যাদের ডেকে ডাকে আসলাম, আপনারা যে আহ্বান জানিয়েছেন সেটা আমাদের জন্য দায়িত্ব হয়ে পড়েছে। সে দায়িত্ব পালন করার জন্য আপনারা যেভাবে বলবেন সেভাবেই আমরা পালন করব। ইতিপূর্বে তার প্রমাণ আমরা রেখেছি, রাজবাড়ী রেখেছে, রাজবাড়ী জেলার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এরা অত্যন্ত শক্তিশালী অবস্থানে আছে। তাদের সাথে আমরা যোগ হব, ওদের সাথে আমরা তরুণ হব ইনশাআল্লাহ। এই এই সমাবেশকে সফল করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এই বলে সকলকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখন বক্তব্য নিয়ে আসছেন শরীয়তপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য শফিকুর রহমান কিরণ ভাই।
এই দাঁড়ায় আছে কারা? এরা এরা কারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত তারুণ্যের সমাবেশের উপস্থিত নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
বসো ভাই, ওখানে বসে।
আমি শরীয়তপুর জেলা বিএনপির প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সাহেব আমার সাথেই আছেন, আমাদের স্বেচ্ছাসেবক আছে, আমাদের যুব দলের প্রতিনিধি আছে। আমরা বিশ্বাস করি আমরা বিশালভাবে একটা প্রস্তুতি নেব এবং সেখানে দেখার মতো আমাদের যুবনেতা আছে। আমরা এখানে বারবারই যখন ডেকেছে আমরা আসছি, আমরা চাই আমাদের উপস্থিতি ইনশাআল্লাহ চোখে দেখার মতো হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এখন বক্তব্য রাখবেন ফরিদপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব সৈয়দ মোদাল্লেস আলী ইসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যুব সমাবেশের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, আমাদের ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক প্রিয় নেত্রী শামা ওবায়েদ, সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান মাসুক, সহ সাংগঠনিক সম্পাদক জনাব সেলিমুজ্জামান সেলিম, আমাদের এই সমাবেশের প্রস্তুতি সভার অন্যতম উপস্থিত আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী চেতনার যুব সমাজের কণ্ঠস্বর যুবদলের সভাপতি মুন্না সাহেব, আমাদের জাতীয়তাবাদী চেতনার আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীর মুখপাত্র কেন্দ্রীয় কমিটির সভাপতি, আমাদের গর্ব, আমাদের ফরিদপুর বিভাগের গর্ব জিলানী সাহেব উপস্থিত, পাঁচ জেলার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক, যুবদলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার পাঁচ জেলার ছাত্র দল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের বন্ধুরা, এই যুব সমাজকে কেন্দ্র করে, যুব সমাজ সমাবেশকে কেন্দ্র করে প্রথমে আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাহেব জিলানী সাহেব এর ভাব গম্ভীর্য এবং ভাবনাকে সামনে রেখে আপনাদের কাছে বিভিন্ন আলোকে কথা বলেছে। আমরা এই কথাটা বিশ্বাস করি, রাজবাড়ী জেলার সাধারণ সম্পাদকের বন্ধু কামরুলের মতো যে আমরা কেন্দ্রীয় কমিটি যখনই আমাদের বন্ধুরা যখনই আমাদের সাহায্য চেয়েছে, সহযোগিতা চেয়েছে, আমরা ফরিদপুর বিভাগের সকল জেলার বন্ধুবর্গ আমরা সহযোগিতার জন্যে আমরা জাতীয়তাবাদী দলের সিদ্ধান্তকে আমরা সম্মানিত করবার আপ্রাণ চেষ্টা রেখেছি। ইনশাল্লাহ আগামী দিনের যে যুব সমাবেশ হবে এবং সেমিনার হবে, সেখানে আমাদের বিশেষ করে ফরিদপুর জেলার নয়টি উপজেলা, ছয়টি পৌরসভা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় বন্ধুদের এই বিশেষ করে যুব সমাজকে ঢাকায় সমাবেশ করে আমরা সেটাকে এই সমাবেশকে সার্থক করব। যে কথাটা আমাদের পার্টির চেয়ারম্যান সাহেবের, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের দৃষ্টিভঙ্গি, আমাদের এই যুব সমাবেশ যুব সমাবেশটা হবার পিছে আমাদের একটি যৌক্তিক কারণ রয়েছে, সেটা জেলানি সাহেব বলেছে। এবং আমরা যারা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল করি, আমরা যারা যুবক বন্ধুরা রয়েছি, আমাদের ভেবে দেখা দরকার। সারা সতেরোটি বছর আপনারা যে কষ্ট করেছেন, সেই কষ্টটি এখন নদীর পাড়ে এসে থমকে দাঁড়িয়েছে। আপনি পারে যাবেন কি যাবেন না, সে যাবার জন্য আপনাদের শেষ লড়াই করবার জন্য আপনাদের মানসিক প্রস্তুত হতে হবে। কারণ এই নয় এই কয়েক মাসের মধ্যে, অন্তর্বর্তীকালীন সরকারের কয়েক মাসের মধ্যে রাজনৈতিকভাবে অনেক কিছু ঘটে যাচ্ছে, ঘটছে, সেটা আপনাদের উপলব্ধি করতে হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব তার দূরদৃষ্টির চিন্তা এবং ভাবনার মধ্য দিয়ে যে কথাটা ভেবেছে, আমাদের সকলের উচিত আগামী দিনে এই যুব সমাবেশটাকে সার্থক করা এবং সরকারের যে কোনো অপচিন্তার বিরুদ্ধে আমাদের প্রস্তুত থাকা এবং আমাদের ঐক্যবদ্ধ থাকা, যা আমরা সকলে এক হয়ে তারেক সাহেবের নির্দেশে আমরা সকল পথ আমরা অতিক্রম করব, সেই আশা, সেই ভাবনা রেখে আপনাদের কেন্দ্রকে আশ্বস্ত করতে চাই। সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আমরা করব। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
গোপালগঞ্জ পক্ষ গোপালগঞ্জের পক্ষ তাই না? এখন গোপালগঞ্জের নাই, গোপালগঞ্জ গোপালগঞ্জ।
আমান তো ভালো নাম কি?
গোপালগঞ্জের দুইটা
আচ্ছা, আমরা তোমাদের সাথে আলাদা বসে আমরা
এখন বক্তব্য নিয়ে আসছেন আমাদের জীবনের প্রথম প্রেম, আমাদের ভালোবাসা, সেই ছাত্র দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন।
আচ্ছা সহযোগিতা তো আমাদেরই করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই Video করবেন না মনে ভাই, আমাদের এই প্রোগ্রামে যে Video করা যাবে না, এটা বলছেন আপনারা আগে?
আমি তো মানা করছিলাম।
এটা আমাদের অভ্যন্তরীণ আলোচনা তো, আমরা Video না করে আর কি।
এটা কি লাইভ চলে? এসে মিডিয়া আছে,
লাইভ দেওয়ার কথা ছিল না।
এটা আমরা আপা, আমরা যে কয় জায়গায় করেছি এর আগে কোথাও এটা ছিল না আর কি।
দরকার নাই লাইভটা দিয়ে।
যেমন জিলানি ভাই একটা শব্দ চয়ন করছে, ঠিক আছে, এটা তো আমরা পাবলিক পাবলিকলি দিতে পারি না। এই
না সেটাই।
উপস্থিত শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ এবং উপস্থিত।